আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আমি লাস্টে একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমি হামস্টার কীভাবে উইথড্র করবেন সেই বিষয়ে দেখিয়েছিলাম। তো এখানে একটা প্রবলেম ছিল যে উইথড্র রিকোয়েস্টিং প্রসেসিং দেখাচ্ছিল, মানে ওইটা আর কি উইথড্র হচ্ছিল না, উইথড্র ডান হচ্ছিল না। তো আমি মাত্র একটা উইথড্র করছি, এখানে ডান করছি। তো এখন আপনাদের একটি ওই প্রবলেমটা কীভাবে সলভ করবেন সেটা দেখাবো। তো এর জন্য আমাদের ফার্স্টে চলে যেতে হবে হামস্টারের মধ্যে, Hamster Kombat এখানে আসবেন, তারপর এখান থেকে ডিরেক্ট নিচে ওই এয়ারড্রপে চলে আসবেন। তো এখানে উইথড্র প্রসেসিং দেখানোর কারণটা কি? কারণ হলো এখানে যে অন চেইন যেটা আছে না, এটা কিন্তু টিক চিহ্ন, মানে এখানে আপনার অন চেইন উইথড্র হয়ে আছে। মানে এখানে আপনি আগে যে ওয়ালেটটা কানেক্ট করছিলেন ওই ওয়ালেটে উইথড্রয়িং সিস্টেমটা অন হয়ে আছে, চালু হয়ে আছে। তো এটা আমাদের ফার্স্ট আগে রিসেট করতে হবে। রিসেট করার জন্য কী করতে হবে, যে নিচে রিসেট উইথড্রয়াল অপশন এটাতে ক্লিক করতে হবে, দেন রিসেট সোর্স অ্যানাদার অপশন এটাতে ক্লিক করতে হবে, তারপর আবার ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করলে এখানে কিন্তু এই যে টিক চিহ্নটা চলে যাবে, মানে এখন আমরা এখানে উইথড্র করতে পারবো। তো আপনারা যারা বাইন্যান্সে উইথড্র করবেন বাইন্যান্সও করতে পারেন। তো আমি বাইন্যান্সে অলরেডি একটা উইথড্র করছি, তো এখন আমি এটাতে বাইবিট ওয়ালেট বাইবিটে এটা উইথড্র করবো। জাস্ট বাইবিটে ক্লিক করবো, ইয়েস I have click করবো। তো এখান থেকে এখন আমাদের বাইবিটে সরাসরি চলে যাব। তারপর এখান থেকে আপনারা সরাসরি চলে যাবেন এখান থেকে অ্যাসিস্টে, তারপর এখানে ডিপোজিট অপশনে ক্লিক করবেন, ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। দেন এখান থেকে এইচ এম এস, এই যে এই এতটুকু লিখলে এই যে নিচে হামস্টার এরিয়াটা চলে আসবে। তারপর এখান থেকে আপনার টোন ক্লিক টোনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ফার্স্টে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা কপি করতে হবে, এই কপি বাটনে ক্লিক করলে কপি হয়ে যাবে এটা। তারপর এখান থেকে আপনারা অ্যাড্রেসে জায়গায় অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। তারপর এইখানে আপনার মেমোটা দিতে হবে, এই যে নিচে ওয়ান টু এটা আছে, এই মেমোটা দিয়ে দিবেন এখানে। তো আমি এখানে মেমোটা দিয়ে দিলাম। তারপর এখানে আমাদের কি এসেছে, বাইন্যান্স ইউআইডি এসেছে। তো ইউআইডি দেওয়ার জন্য আপনি কী করবেন, এখান থেকে বাইন্যান্স থেকে আবার বেরিয়ে চলে আসবেন, তারপর হোমে চলে আসবেন, উপরে প্রোফাইল বাটন থেকে ক্লিক করবেন। তারপর এখানে ইউআইডি নামে একটা অপশন আছে, এই ইউআইডিটা কপি করে দিবেন। কপি করার পর এখানে ইউআইডিটা আর কি পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখান থেকে সেভ অ্যান্ড চুজে ক্লিক করে দেবেন। তারপর একটু অপেক্ষা করতে হবে। তো এই এখানে কিন্তু আমাদের উইথড্রটা সাকসেসফুল হয়ে গেছে। তো এই কারণে লাস্ট ভিডিওতে আমি আর কি দেখাচ্ছিলাম যে উইথড্র প্রসেসিং দেখাচ্ছিল। তো এইভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু এখান থেকে আপনাদের উইথড্রটা হয়ে যাবে। এখন যদি এখানে আসি, এই যে বাইবিটে এখানে উইথড্র কিন্তু ডান, এখানে টিক মানে উঠে গেছে, মানে আমাদের উইথড্র হয়ে গেছে। তো আমরা এখান থেকে একটা জিনিস আপনাদের বলতে চাই যে এটা আপনাদের কিন্তু এই আর একটা লক্ষ্য রাখতে হবে, এটা কিন্তু একুশ তারিখ পর্যন্ত আমরা উইথড্র করতে পারবো। তো আপনারা একুশ তারিখের আগে মাস্ট বি এটা উইথড্র করে নেবেন। একুশ তারিখের পর কিন্তু আপনি আর বাইন্যান্স বা বাইবিটের মধ্যে এক্সচেঞ্জারে উইথড্র করতে পারবেন না। তো সবাই আর কি একুশ তারিখের আগে উইথড্র করার চেষ্টা করবেন। তো এখান থেকে আপনারা বাইবিট, বাইন্যান্স সেম প্রসেস আপনি উইথড্র করতে পারবেন। তো আপনাদের একটু আমি টন কিপার যাদের ওয়ালেট কানেক্ট করা আছে তাদের অটোমেটিক এই টোকেনটা টন কিপারে চলে যাবে, ঠিক আছে। এটা আপনাদের আলাদা করে কোনো ইয়া করা দরকার নেই। আর টেলিগ্রাম ওয়ালেটেরটা আমি একটু দেখাইতে চাই। তো এখানে আমি আমার আরেকটা অ্যাকাউন্টে চলে আসছি। তো এখানে আমরা আবারও এই রিসেটে ক্লিক করবো, রিসেটে ক্লিক করবো, ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আমরা টেলিগ্রাম ওয়ালেটটা সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে আমরা ফার্স্টে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো, মানে আমাদের আগে টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এটাতে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। তারপর এখান থেকে আমরা কন্টিনিউ ক্লিক করে দেবো, রিটার্ন টু হামস্টার কম্বাটে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমাদের হামস্টারের যেই টেলিগ্রাম ওয়ালেটটা সেটা কানেক্ট হয়ে যাবে। একটু ওয়েট করতে হবে এখানে আমাদের।
একটু ওয়েট করলে কিন্তু এখানে আমাদের এটা কানেক্ট হয়ে যাবে এবং এখানে আমরা দেখতে পাবো আমাদের টেলিগ্রাম ওয়ালেট এটা উইথড্র ডান, মানে এখানে টিক চিহ্ন লেখা হয়েছে, তাহলে আমাদের এটা টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র হয়ে গেছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আর তারপর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলে বিস্তারিত আপডেট শেয়ার করা হয়, এখানে সব যত রকম প্রবলেম আছে সবগুলো এখানে প্রবলেম সলভ করা হয় এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাওয়া এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।